হ্যামিল্টন টেস্টের তৃতীয় দিনেই বাংলাদেশের সামনে উকি দিচ্ছে ইনিংস পরাজয়। দ্বিতীয়বার ব্যাট করতে নেমে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে একশো চুয়াত্তর রান। কিউইদের আবারও ব্যাট করাতে হলে দরকার আরও তিনশো সাত রান। এর আগে কেন উইলিয়ামসনের দ্বিশতকে সাতশো পনেরো রানে প্রথম ইনিংসে ঘোষণা দেয় স্বাগতিকরা। আরও জানাচ্ছেন Dev Chowdhury.
বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি সত্যিকার অর্থেই বুদ্ধিমান কিংবা চালাক হতেন, তাহলে অন্তত তামিম ইকবালকে দেখে শিখতেন কিংবা শেখার চেষ্টাটাও করতে পারতেন। শেখার চেষ্টাটাও ব্যাটিং অ্যাপ্লিকেশনে চোখে পড়েনি, যে কারণে হাতে গোনা দুই তিনজন বাদে বিদেশে বাংলাদেশের ব্যাটসম্যানদের টেস্ট ব্যাটিংয়ের সামর্থ্য কতটুকু সেই প্রশ্নও এখন উঠছে। হ্যামিল্টনের সেডন পার্ক থেকে Dev Chowdhury, একাত্তর, New Zealand.
প্রস্তুতির ঘাটতি আর ক্রিকেটারদের মানসিকতার দোহাই দিয়েই টেস্টের পারফরমেন্স মূল্যায়ন করেছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে spin bowling coach Sunil Joshi বলেছেন, পর্যাপ্ত প্রস্তুতির ঘাটতি আর নিজেকে মানিয়ে নিতে না পারার কারণেই ধুঁকছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের হ্যামিল্টন থেকে Dev Chowdhury আরও একটি রিপোর্ট।
বিদেশের মাটিতে খেলাটা বাংলাদেশের জন্য দারুণ একটা লার্নিং কার্ভ কিংবা শেখার সুযোগ, কিন্তু এই শেখাটা কতদিন চলবে? বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছে উনিশ বছর হয়ে গেল।
It's very thin line. If you think that the preparation is not good, it's up to the individuals how you prepare yourself.
প্রস্তুতি ঠিকমতো হয়েছে এবং হয়নি দুটো ব্যাপারের মধ্যেই তফাৎ খুবই কম, নির্ভর করে ব্যক্তির ওপর।
If you're playing in the international uh, circuit, your preparation is very, very key compared to the team's preparation.
আন্তর্জাতিক পর্যায়ে দলীয় প্রস্তুতির চেয়ে ব্যক্তিগত প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ।
As an individual, what's your preparation?
প্রস্তুত হওয়ার জন্য সব রকম সুবিধাই ক্রিকেটারদের দেয়া হয়।
The conditions, you can get conditions, you can go out, the facilities are there for the players.
কে কতটা প্রস্তুতি নিচ্ছে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত।
Whether the players will do it, it's again depends on every individual.
ক্রিকেটারদের ব্যক্তিগত প্রস্তুতির দোহাই দিয়েই পার পেতে চেয়েছেন spin bowling coach Sunil Joshi. তাকে খুব একটা দোষ দেওয়ারও নেই, দল যদি এমন পারফর্ম করে খুব বেশি আর কী বা বলতে পারেন কোনো একটা কোচ।
I, as a cricketer or a test cricketer or a coach, you look at things which you can do consistently well at home.
একজন টেস্ট cricketer বা কোচ হিসাবে বলতে পারি, দেশে যখন দল ভালো করে তখন যতটা খুশি হবেন, বিদেশে খারাপ করলে তার চেয়ে বেশি দুশ্চিন্তা করা উচিত।
You don't worry about it. Things which you need to worry or think uh, you need to get more exposure on those things when you come outside your
আপনি দেখবেন যখন Bharat, Sri Lanka কিংবা পাকিস্তানে এখানকার দলগুলো যখন যায়, তারাও রীতিমতো ধুঁকতে থাকে, বাজে পারফর্ম করে।
So it's the same thing. It's the same thing. Teams which they come to tour India or Pakistan or Sri Lanka, they'll all, we have all seen that how they struggle.
সেডন পার্কে সাতশো পনেরো করার আগে বাংলাদেশের বিপক্ষে নিউজিল্যান্ডের সর্বোচ্চ স্কোর ছিল পাঁচশো তেপ্পান্ন, হ্যামিল্টনের এই মাঠেই। সেই ম্যাচেই বাংলাদেশ অধিনায়ক, এখনকার অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ তার প্রথম টেস্ট সেঞ্চুরি করেছিলেন। রিয়াদ এখনও উইকেটে আছেন, তবে চ্যালেঞ্জটা ভিন্ন। ক্যাপ্টেনকে লড়তে হবে হারের ব্যবধান কতটুকু কমানো যায় সেটা মাথায় রেখে। Dev Chowdhury, একাত্তর, হ্যামিল্টন, New Zealand.